প্রয়াত নোবেলজয়ী Mario Vergas Llosa, Lima, 14ই April. একাধারে বন্দিত এবং বিতর্কিত, একাধারে নন্দিত এবং নিন্দিত, দুয়ে মিলিয়েই গড়ে উঠেছিল তার তারকা দুটি। তার কলমের জোর নিয়ে প্রশ্ন ওঠেনি কখনও। লাতিন আমেরিকার নোবেলজয়ী সাহিত্যিক বহু পঠিত Mario Vergas Llosa প্রয়াত হলেন 89 বছর বয়সে। রবিবার পেরুর রাজধানী লিমায় নিজের বাড়িতেই জীবনাবসান হয় তার। পাঠকের জন্য থেকে গেল The Time of the Hero, Conversation in the Cathedral, Aunt Julia and the Script Writer, The War of the End of the World, Death in the আন্দিজের মতো 50-এরও বেশি উপন্যাস। মারিওর জন্ম পেরুতেই, তবে বেড়ে ওঠার বছরগুলোর বেশ কিছুটা কেটেছিল বলিভিয়া আর স্পেনেও। পরবর্তী জীবনেও লিমার পাশাপাশি মাদ্রিদ আর প্যারিসে থেকেছেন অনেকটা সময়। প্রথম জীবনে বামপন্থী ছিলেন, ছিলেন ফিদেল কাস্ত্রোর অনুগামী। পরে কাস্ত্রোকে নিয়ে খানিকটা মোহভঙ্গই হয়। বন্ধু এবং প্রতিদ্বন্দ্বী সাহিত্যিক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের সঙ্গে দূরত্বও তৈরি হয়ে যায়। 1976 সালে মেক্সিকোর এক সিনেমা হলে মার্কেজকে ঘুষি মেরেছিলেন মারিও। 2007 পর্যন্ত কথাই বলেননি দুজনে। তারপর মারিওর দাবি, ঝগড়াটা বেঁধেছিল কাস্ত্রোকে নিয়েই। তবে কেউ কেউ বলেন বিষয়টা ব্যক্তিগত। মারিওর তৎকালীন স্ত্রী প্যাট্রিসিয়ার সঙ্গে মার্কেজের দূরত্বই নাকি ঝগড়ার কারণ। তবে ইতিহাসে লেখা থাকছে, 1982 সালে মার্কেজের নোবেল প্রাপ্তির পরে সাহিত্যের নোবেল আবার লাতিন আমেরিকায় ফিরল মারিওর কাছেই। সালটা 2010। তবে মার্কেজ বা কাস্ত্রো ছাড়াও মারিওর জীবনে বিতর্কের অভাব ঘটেনি। ক্রমশই দক্ষিণপন্থার দিকে চলে যাচ্ছিলেন। 1983 সালে পেরুতে 8 সাংবাদিক হত্যার তদন্ত কমিশনে মারিওর ভূমিকা যথেষ্ট নিন্দিত হয়। 1990-এ প্রেসিডেন্ট নির্বাচনেও লড়েছিলেন, জিততে পারেননি। অকপটেই বলতেন, তিনি মনে করেন নারীবাদ সাহিত্যের শত্রু। আবার একই সঙ্গে মারিওর অতি বড় সমালোচকও স্বীকার না করে পারেন না, মারিও সারা জীবন ধরে তার লেখায় রাষ্ট্রের সন্ত্রাস এবং ক্ষমতার অপব্যবহারের বিরুদ্ধেই কথা বলে গিয়েছেন। প্রথম উপন্যাস The Time of the Hero লিখেছিলেন সামরিক একাডেমিতে নিজের অভিজ্ঞতার ভিত্তিতে। ওই উপন্যাসের 1000টি কপি একাডেমি তার নিজের উঠোনে জ্বালিয়ে দিয়েছিল। আমার সংবাদ পাঠ এখানেই শেষ হলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরের ভিডিওতে।